শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখো, খুব ভোর ভোর ঘুম ভেঙে গেছে, যেহেতু শরীরটা খারাপ আর আজকে জানি না এত ভোরবেলা ঘুম ভেঙে গেছে। আর দেখো জানালা খুলে বসে আছি, ওরা সবাই ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর আমি জানালা খুলে জানালার ধারে বসে আছি। আর জানালার ভিউটা দেখো, পুরো জানালা খুললে ঘর থেকে পুরো এই ভিউটা দেখতে পাওয়া যায়। তো এত সুন্দর লাগে না কি বলবো, গ্রামের এই একটা শান্ত পরিবেশ খুব ভালো লাগে। দেখো কোনো নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, কিছু নেই, কি সুন্দর নিরিবিলি একদম। আর দেখে বুঝতে পারছি এখনও লাইটগুলো অফ হয়নি, মানে অনেকটা ভোরবেলা উঠেছি, প্রায় 5টা 10-15 বাজে। হালকা হালকা কুয়াশাও পড়ছে, দেখো শীতকালের আকাশ যেহেতু। আর তারপরে এবারে উঠবো, উঠে কাজ সারবো আশেপাশে। আর দেখো বাপ বেটির আদর দেখো, প্রত্যেকদিন সকালে এরকমভাবে ওদের দুজনের ঘুম ভাঙে। এই দেখো,
<coughs>
দেখো
কি হচ্ছে এসব? হ্যাঁ,
ওঠো, ওঠো, কেমন লাগে তো? হুম,
লাগবেই তো। তো
ও পাপা আর মেয়ের দেখো খুনসুটি আরম্ভ হয়ে গেছে দুইজনা।
আমার সরে যা, স্যার।
বড়টা একটু বড় হয়ে গেছে তো এগুলো করে না, ছোটটা তো পাপার সঙ্গে সবসময় লেগে থাকে।
ঘুরে
তো এই দেখো,
বাবা একটা মিষ্টি খা। সর না, একটা ভিডিও করি তোর বাবা।
তো এখন উঠবে, ওর পাপা ফ্রেশ হবে, কাজে যাবে।
সরে যা।
আর হচ্ছে কি
কেন?
ও এবারে ওকেও ফ্রেশ করেই দেবো।
সরে যা, সরে যা, সরে যা।
বাসি টুকিটাকি কাজ সারা হয়ে গেছে, বিছানা এখনও তোলা হয়নি যেহেতু ওরা ঘুমিয়েছিল। তো ঘর দোর পরিষ্কার করে ঝাঁট দিয়ে থালা বাসনও মাজা হয়ে গেছে। এবারে ওকে ওর পাপা যাবে ফ্রেশ হতে, আর ওকে ফ্রেশ করিয়ে দেবো, দিয়ে তারপরে খাইয়ে দেবো। তো সকালে আমাদের বেশিরভাগ চায় বিস্কুট হয়, ওরা অন্য কিছু খেতে চায় না। ওদের জন্য অনেক রকমভাবে অনেক কিছু ওর পাপা আনে, কিন্তু খেতে চায় না। পাউরুটি, কখনো কলা, কখনো দুধ, এইগুলো দিই। তো চাটাই বুঝতে পারছো গ্রামের বাচ্চা কাচ্চা একটু চায়ের ভক্ত বেশি। তো এই দেখো এখন পাপাকে টেনে টেনে তুলছে, এই দেখো উঠতে দেবে না। আমি আবার বলছি ওঠো বাবা, কাজে দেরি হয়ে যাবে পাপা, আর কেন ফ্রেশ হতে অনেকটা সময় লাগে, সেই কারণে দেখো কী অবস্থা করছে দেখো। আর আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছি, যেহেতু তোমার দাদাভাই একদম ক্যামেরার সামনে আসে না, তাই বকাবকি করছিলো, তাও আমি ভিডিওটা দিয়ে দিলাম। জানি না ভিডিওটা দেখার পরে কি বলবে, তো যা বলে পরে দেখা যাবে। তোমরা দেখেছো এতদিন আমি ব্লগ বলো ভিডিও বলো বানাই, ও কোনোদিনও ক্যামেরার সামনে একদমই আসে না, কেন ওইগুলো পছন্দ করে না। বলে আমাকে ফুল সাপোর্ট করে, বলে তুমি করো আমি তোমার পিছনে আছি, সব সময় আমার সাপোর্টে থাকে, কিন্তু উনি ক্যামেরার সামনে আসে না।
এই আর কি। আর আজকে দেখো একটু লুকিয়ে ভিডিও করে নিলাম, বাবা মেয়ের স্মৃতি হিসাবে থেকে যাবে ছোটোবেলায়। তারপর দেখো অনেক কাজ সারা হয়ে গেছে, তোমার দাদাভাই ওইদিকে কাজে চলে গেছিলো, কিন্তু কাজ হয়নি, দুঃখের বিষয়। তো বাড়ি চলে এসেছিলো, আর এদিকে নিয়ে এসেছিলো ডিম, তো ডিমের তরকারি করবো। আর পটলগুলো এইভাবে কেটে নিয়েছি, এই দেখো পটলটা ভাজা করবো ছোটো ছোটো করে আলু কেটে। আর দেখো গ্যাস যেহেতু এখনও ভরা হয়নি, উনুনে রান্না হচ্ছে, আর তুঁচ দিয়ে আর কাঠ দিয়ে রান্না করছি, এই জন্য উনুনের পাশে তুঁচ পড়েছে, কেউ কিছু মনে করো না প্লিজ। আর দেখো কড়াটাই বসিয়ে দিচ্ছি আর ভাজা। আর এদিকে ডিমটাকে একটু মানে আলু ছাড়াই করব, সবসময় আলু খেতে ভালো লাগে না। তো এই দেখো অনেকটা পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর ডিমটাকে লাল করে নিয়েছি, আদা রসুন তো পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা একটু বেটে নিলে গ্রেভিটা ভালো হতো, কিন্তু যেহেতু শিলে বাটতে গেলে অনেকটা সময় লাগবে আর দেরি হয়ে গেছে সেই কারণে। আর দেখো শীতকাল পড়েছে, আর বেগুন খাবো না তা বললে হয়, বেগুন পোড়া, তাও উনানে রান্না হচ্ছে। তো এখানে বেগুন নিয়ে নিয়েছি। তা তোমার দাদাভাই বলছিলো যে দুটো পোড়াও না একটা পোড়া, যেহেতু কেউ খাবে না তোমার দাদাভাই আর আমি, ওই জন্য সাথে একটা টমেটো দেবো। এই দেখো বেগুনগুলো নিয়ে এসেছি। আর সত্যি ঠান্ডা লেগেছে, কথাও তো একটু উলট পালট হচ্ছে, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, একটু ভালোবেসে দেখে নিও। এই কিছুদিন হলো এতটাই শরীর খারাপ, তোমাদের সঙ্গে ভালোভাবে আসতেই পারি না। তো তোমরা অনেক দোয়া করো আমার জন্য, যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি আর ভালো ভালো তোমাদের সঙ্গে কন্টেন্ট ভিডিও দিতে পারি। আর দেখো একটু হালকা সর্ষের তেল মাখিয়ে নেব বেগুনের গায়ে, বেগুন টমেটোর গায়ে। তো এখনও তরকারিটা নামাতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছে। এই দেখো তরকারিটা ডিমের যে কারিটা ওইটাই হচ্ছে এখনও। আর এখানে রেডি করে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, ওই বেগুনের মধ্যে দিয়ে দেবো। বেগুনের গাটা একটু চিড়ে কাঁচা লঙ্কাগুলো ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে উনুনের মধ্যে পুড়িয়ে নেবো। রসুন দিলে ভালো হতো, কিন্তু আর তখন না মনে নেই, তারপরে পরে যখন তোমার দাদাভাই বলছিলো তখন মনে উঠেছে। তো এখন দেখো ডিমের তরকারিটা হয়ে গেছে, লাবিয়ে নেবো। এই দেখো, এই যে বললাম পেঁয়াজটা একটু বেটে নিলে আরও সুন্দর হতো, কিন্তু শিলে অতগুলো পেঁয়াজ বাটাতেও একটু সময় লাগতো, মিক্সচার হলে মুহূর্তের মধ্যে হয়ে যেত। তো তোমাদের ভালোবাসা পেলে ওটাও খুব তাড়াতাড়ি কিনবো, তোমরা এইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর দেখো তারপর দেখো উনুনটা বেগুনটা টমেটোকে পোড়াতে দিয়ে কিছু থালা বাসন ছিল মেজে নিয়ে আসলাম। আর দেখো লঙ্কা একটা বার হয়ে গেছে, আর খুব গরম, হাত দিতেই পারছি না, বুঝতে পারছো কাঠের আগুনে। আর শীতকাল মানে এই যে বেগুন পোড়া, আহ এই যে কী স্বাদ কী বলবো। তো দেখো এখানে বেগুনটা টমেটোটা ইয়ে করে নিয়েছি। তা মেয়ে বলছে আবার টমেটো মাখা খাবে, তো আর বেগুনের মধ্যে দিতে পারলাম না, ওর জন্য আলাদা করে দিতে হলো লঙ্কা ছাড়া। আর দেখো আর যে সবার সবার আচার, মেয়েদের তেঁতুলের আচার, তোমার দাদা ভাইয়ের লঙ্কার আচার, আর আমার পাঁচমিশালি আচার, মানে তিনজনের আচার আলাদা, যেহেতু সবাই সবাই পছন্দ করে না ওই জন্য। কারণ এখানে পাঁপড় ভাজা লাভিয়ে নিয়েছি। তো আজকে খাওয়াটা সত্যি খুব দুর্দান্ত হয়েছে। দেখো তোমার দাদা এই লঙ্কাগুলোর আচার এত টেস্টি লাগে না খেতে, খুব ভালো লাগে। মানে এই লঙ্কা আচার দিয়েই আমাদের ভাত খাওয়া হয়ে যায়। দেখো লঙ্কার আচার, এটা পাঁচমিশালি আচার, এই দেখো। আর ওপরে মেয়েদের তেঁতুলের আচার, এই যে ডিমের তরকারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।